নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, মেলেনি অনুমোদন, তাই চিন্তিত এ রাজ্যের bed পড়ুয়ারা। খুবই চিন্তার বিষয়। আজকে সেই বিষয়টি নিয়ে সরাসরি আলোচনা করব, তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমরা সকলেই জানি যে জুলাই মাস থেকে bed কলেজগুলিতে শিক্ষাবর্ষ শুরু হয়। কলেজগুলি আগে অফলাইনে ছাত্র ভর্তি করে, পরে অনলাইনে ভর্তির লিঙ্ক খুললে সেখানে আনুষ্ঠানিকভাবে ছাত্র ভর্তির প্রক্রিয়া সম্পন্ন হয়। bed বিশ্ববিদ্যালয়ের নির্দেশে সম্প্রতি পূর্ব মেদিনীপুর জেলার আঠাশটি bed কলেজের ছাত্র ভর্তি করার অনুমোদন বাতিল হয়েছে। এবং শুধুমাত্র এই একটি জেলাতে নয়, আমরা সকলেই জানি যে দুশো তেপান্নটি কলেজের নাম কিন্তু লিস্টে আছে। একসঙ্গে এতগুলি কলেজের অনুমোদন বাতিল হয় শিক্ষকতার প্রশিক্ষণ থেকে বঞ্চিত জেলার হাজার হাজার হবু শিক্ষক। আপাতত আদালতের রায়ের দিকেই তাকিয়ে রয়েছে পড়ুয়ারা। জুলাই থেকে bed কলেজগুলিতে শিক্ষাবর্ষ শুরু হয়। কলেজগুলি আগে থেকেই অফলাইনে ছাত্র ভর্তি করে পরে অনলাইনে ভর্তির লিঙ্ক খুললে সেখানে এক এক করে ছাত্রদের আনুষ্ঠানিকভাবে ভর্তির প্রক্রিয়া সম্পন্ন করা হয়। কিন্তু একাধিক নিয়মের অভিযোগে গত মাসে রাজ্যের দুশো তেপান্নটি বেসরকারি bed কলেজের অনুমোদন বাতিল করে bed বিশ্ববিদ্যালয়। এর মধ্যে পূর্ব মেদিনীপুরের আঠাশটি bed কলেজ রয়েছে। দেখা যাচ্ছে এখনো পর্যন্ত ওই কলেজগুলিতে ভর্তির অনলাইন লিঙ্ক ওয়েবসাইটে উপলব্ধ নয়, অথচ কলেজগুলি আগেই অফলাইনে ছাত্র ভর্তি করে নিয়েছে। এখন ছাত্র ভর্তির অনুমোদন বাতিল হয়ে যাওয়ায় জেলার কয়েক হাজার bed পড়ুয়ার ভবিষ্যৎ অনিশ্চয়তা দেখা গিয়েছে। কোলাঘাটের বাসিন্দা অয়ন্তিকা সর্দার বলেন, একটি bed কলেজে দু হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষে অফলাইনে ভর্তি হয়েছিলাম। পরে জানলাম ওই কলেজের অনুমোদন বাতিল হয়ে গিয়েছে। জীবন থেকে একটা বছর নষ্ট হয়ে গেল। আগে জানলে ভর্তি হতাম না। জানি না ভবিষ্যতে কি হবে। শর্ত পূরণ করে চলতি বছরে যাতে ছাত্র ভর্তির অনুমোদন মেলে আপাতত সেই জন্য কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়ে যান বেসরকারি bed কলেজের মালিকরা। প্রভাকর জানা নামে একটি bed কলেজের মালিক বলেন, দমকলের ছাড়পত্র না থাকায় অনেক কলেজের অনুমোদন বাতিল হয়ে গিয়েছে। কলেজগুলি সমস্ত শর্ত পূরণ করে আর তার হার্ড কপি ইতিমধ্যে জমা দিয়েছে। আমরা আশাবাদী bed বিশ্ববিদ্যালয় খুব শীঘ্রই ছাত্র ভর্তির অনুমোদন ফিরিয়ে দেবে। মূলত কি কি অভিযোগে এই সমস্ত bed কলেজের অনুমোদন বাতিল হলো চলুন জেনে নেওয়া যাক। প্রথমে যে বিষয়টি আসছে সেটা হচ্ছে ছাত্র শিক্ষক অনুপাত, শিক্ষকদের বেতনে নথিতে অসঙ্গতি এবং দমকলের ছাড়পত্র না মেলার মতো একাধিক অভিযোগ রয়েছে এই সমস্ত bed কলেজের বিরুদ্ধে। bed বিশ্ববিদ্যালয় এই পদক্ষেপ তার বিরুদ্ধেই নিয়েছে। এনসিটি নিয়ম অনুযায়ী একটা bed কলেজে পঞ্চাশ জন পড়ুয়া পিছু আট জন শিক্ষক রাখতে হবে। একজন bed কলেজের শিক্ষকের বার্ষিক বেতন হবে একুশ হাজার ছশো টাকা। আর দমকলের ছাড়পত্র পেতে গেলে প্রতিটি কলেজের ছাদে ন্যূনতম দশ হাজার লিটারের জলের ট্যাঙ্ক বসাতে হবে। কলেজে রাখতে হবে উচ্চ ক্ষমতা সম্পন্ন পাম্প। এছাড়া কলেজের সামনে একটি জলাধার রাখতেই হবে। অভিযোগ, পূর্ব মেদিনীপুরের পঁয়ত্রিশটি bed কলেজের মধ্যে আঠাশটি bed কলেজের অনুমোদন আটকে গিয়েছে দমকলের ছাড়পত্র না থাকায়। আঠাশটি কলেজের মধ্যে কিছু কলেজে ছাড়, শিক্ষক অনুপাত ও শিক্ষকের বেতনের নথি নিয়েও বেনিয়ম সামনে এসেছে। অনুমোদন বাতিল হয়ে যাওয়ায় বিএড কলেজের শিক্ষকদের চাকরি নিয়ে অনিশ্চয়তা দেখা গিয়েছে। দেবাশিস পটনায়ক নামে এক বিএড শিক্ষক বলেন, ছাত্র ভর্তির অনুমোদন না মেলায় আমাদের চাকরি অনিশ্চয়তার মুখে। ছাত্র না থাকলে কলেজে তো আর আমাদের বসিয়ে বসিয়ে বেতন দেবে না। কলেজগুলি সমস্ত শর্ত পূরণ করে করতে রাজি। বিএড বিশ্ববিদ্যালয় তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুক, এটাই আমাদের অনুরোধ। হাইকোর্টের রায়ের দিকেও তাকিয়ে রয়েছে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ। সুতরাং বোঝা যাচ্ছে এই দুশো তেপান্নটি বিএড কলেজের অনুমোদন বন্ধ করে দেওয়ায় শুধুমাত্র ছাত্র না নয়, তার সাথে জড়িত একটা বিপুল সংখ্যক শিক্ষক শিক্ষিকাদের জীবনও কিন্তু জড়িয়ে রয়েছে এর দিকেই। কলেজগুলি সমস্ত শর্ত পূরণ যদি করে তাহলে কিন্তু অবশ্যই এই বিএড বিশ্ববিদ্যালয়ের সেই ব্যাপারটা নিয়ে পুনর্বিবেচনা করা অতি অবশ্যই দরকার। তাছাড়া কিন্তু অনেক ছাত্রদের জীবন থেকে একটা বছর হারিয়ে যাবে এবং অনেকেই কিন্তু চাকরি হারাতে চলেছেন ভবিষ্যতে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিও একটা লাইক করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।